apu biswas এই যে এই দান খয়রাত এত করতেছে এই বন্যার্তদের, মানে তো এই টিএসসিতে যাইয়াও তার লোকে টাকা দিয়ে আসছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সে বন্যার্তদের পাশে দাঁড়াইতেছে, সে খাবার, খাদ্য, ওষুধ, কাপড় চোপড় কিনে দিতেছে, তারপরেও মানে জনতার রোষানলে apu biswas। এটা কেন বলেন তো? আরে মানুষ ভুল করে, সেই ভুলের প্রায়শ্চিত্ত সে কিভাবে করছে জানেন? সে শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের সুযোগ পাইছিল, সে কিন্তু এটা করে নাই। তো আর কি করবে বলেন? এই যে ছাত্ররা, যারা ছাত্রলীগ, ছাত্র কি জানি আরেকটা আছে যুবলীগ, এই ছাত্রলীগের সেক্রেটারি, যুবলীগের সভাপতি, এরা ই করছে না, রিজাইন দিচ্ছে না, অনেক নেতা রিজাইন দিয়া ছাত্রদের সাথে সংহতি ঘোষণা করছে না। তো ভাই, তো apu biswas-এর কি হইলো ভাই? আপনারা এত খেপে আছেন apu biswas-এর ভক্তরা। apu biswas তো খালি ওই যে জয় বাংলা বলছে, এটাই তো এই ফেরদৌসের সাথে গেছে, তো এটা তো ভাই সবাই যায়, apu biswas তো আর নেত্রী না, তাই না? আর apu biswas-এর দ্বারাই তো কারো ক্ষতি হয় না। apu biswas তো মনে করেন মানুষের উপকারই করতেছে। যে হারলেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছে shakib khan, এটার ওনার, সে ডাইরেক্টর। তো অনেক নায়িকাকে সে ওখানে নিয়ে গেছে, অনেক নায়ককে সে নিয়ে গেছে, তারা তাদেরকে নিয়ে কাজ করতেছে মানুষের স্বার্থে। যারা মানে কসমেটিক্স ইউজ করেন তাদের গ্যারান্টি দেওয়ার জন্য, গ্যারান্টার হওয়ার জন্য কিন্তু apu biswas আগায় গেছে যে আপনারা হারলেনের পণ্য কিনেন, আপনারা ক্ষতিগ্রস্ত হইলে আমাদেরকে ধরতে পারবেন, আমাদেরকে ধরবেন। এই গ্যারান্টিটা কিন্তু নিয়েই apu biswas আর shakib khan নামছে এখানে। এখানে porimoni আছে, ওই mehjabin আছে, joya ahsan আছে, তারপরে আপনার এই কি ওই mahiya mahi আছে, তারপরে ওই যে nusrat fariya আছে, মানে নাই কেডা, তাই না? শিল্পী যারা মোটামুটি যাদেরকে শিল্পী হিসাবে চিনে সবাই এখানে আছে। তো এই যে এইগুলি নিয়ে সমন্বয় করা আপনাদের জন্য একটা বিশাল ই করছে apu biswas এবং shakib khan। তো এই আপনারা যদি মনে করেন হারলেনের কোনো কিছু কিনতে যাইতেন আগে মানে দ্বিধাদ্বন্দ্বে থাকতেন যেটা কি কিনবো কি কিনবো না, এখন কিন্তু সেই দ্বিধাদ্বন্দ্ব নাই। এখন আপনারা মানে নিশ্চিন্তে কিনতে পারেন যে herlan মানে apu biswas shakib khan এখানে আছে, এটা অথেন্টিক হবে, আর না হলে ধরতে পারবো। আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিবেন apu biswas-এর গোষ্ঠী শুদ্ধ মানুষ ধুইয়া লাগবো। তো যাই হোক, আমি ওই অপু বিশ্বাসের অনেক দেখছি, ইয়েও শুনছি, ওই যে কি জানি কয় বুবলিও শুনছি, porimoni ও শুনছি, তারাও দান করতেছে, বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসছে, আরো অনেক তারকারাই আসছে। তো বেশি আমার কাছে চোখে পড়ছে হলো অপু বিশ্বাসের গুলি। সে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক দিয়ে দিতেছে, তার বাচ্চাটাকে রাইখা সে যাইতে পারতেছে না ওই মানে ত্রাণ দিতে নিজে। আর একটা বিষয় আছে এখানে, ত্রাণ দিতে যায় যদি আবার জনরোষে পড়ে, জনরোষে পড়লে তো এটা খারাপ না, মানুষের ই থাকতেই পারে, মেনি ম্যান মেনি মাইন্ড একটা কথা আছে না। তো এরকম এক একজনের মন মানসিকতা একরকম, সে তো আর জানে না কার মনের ভিতরে কি আছে। আর দেখা গেছে যায় পড়ে গেল মানুষের রোষানলে, তো জনরোষে পড়ে গেলে তো মনে করেন আর করার কিছু নাই, বুয়া বুয়া চিৎকার মারবো, এটা তো খুব খারাপ। এই জন্যে অপু বিশ্বাসও যাইতেছে না, সে বিভিন্নভাবে বিভিন্ন স্ট্যাটাস দিতেছে, আপনারা দেখতেছেন, জানেন। তো ভদ্রমহিলা কিন্তু অনেক করতেছে, যে যাই বলেন। আর সারা বাংলাদেশের মানুষও মানে এই বন্যাকে কেন্দ্র করে এইভাবে যে আগাবে আর কোনোদিন মানে কেউ ভাবে নাই। সবাই থাকতো আগে দলীয় সরকার যখন ছিল চুরির তালে, কে কত চুরি করতে পারে। এই যে নানকের বাসায় এই যখন কিছুদিন আগে যখন রেড হইলো, তখন ওই যে মেয়াদ উত্তীর্ণ বিস্কুট পাইছে, যেগুলি মানুষকে দেওয়ার জন্যে ত্রাণের বিস্কুট। তো এগুলি হয়, কিন্তু এইবারে মানুষ যা দেখাইছে বাংলাদেশের মানুষ, কারণ সরকারটা এবারে গঠন করলেই হয় ঠিক মতো, মানে কোনো দলীয় সরকার কেউ দেখতে চাইতেছে না। থাকবে ভালো ভালো, সব দলেই ভালো মানুষ আছে না, যেমন বিএনপিতে ভালো মানুষ আছে, জাতীয় পার্টিতে ভালো মানুষ আছে, আওয়ামী লীগে ভালো মানুষ খুব কমই আছে, আমি দেখি না, কারণ এমন কেউ নাই যে খায় নাই। আর আরেকটা কথা আপনারা শুনতেছেন, আমিও শুনতেছি যে সজীব ওয়াজেদ জয় বলতেছে, শেখ হাসিনা বলতেছে, নেতাকর্মীরা বলতেছে শেখ হাসিনা আসবে, নির্বাচন হইলে নির্বাচনে অংশগ্রহণ করবে। তো অবশ্যই ডক্টর ইউনূস সাহেব তাকে আমন্ত্রণ জানাবে, এটা আমি জানি, এবং ছাত্ররাও আমন্ত্রণ জানাবে। কিন্তু কথাটা হচ্ছে তাদের নামে যে এতগুলি কেস হইল, নির্বাচন করার সুযোগ কি পাইবো? ডাইরেক্ট জেলে যাইব না? হ্যাঁ, আর এই যে ইন্ডিয়াতে আছে তাদের তো যে কূটনৈতিক পাসপোর্ট, যেটা লাল পাসপোর্ট, ওটাতে তো ঢুকে গেছে ভিসা ছাড়া।
এখন কথা হলো, ভিসা ছাড়া ঢুকে গেছে, এটা তো 1.5 মাসের বেশি থাকতে পারবো না। তো 1.5 মাস পরে তখন কি করব? আর আরেকটা কথা, অনেকেই বলে যে শেখ হাসিনা দেশের থেকে যাইতে চায় নাই, তারে জোর করে পাঠানো হয়েছে। আচ্ছা ঠিক আছে, মানলাম যাইতে চায় নাই। তো যেদিনকা গেছে ওদিনকা কিন্তু তার ওই যে হেলিকপ্টারে যাইয়া ওই এয়ারপোর্টে নামছে, ওই বঙ্গবন্ধুর নামে একটা প্ল্যাটফর্ম আছে, ওখানে যা নামছে, কোনো লাকেশ মাকেশ নেয় নাই। এর আগে কিন্তু 147টা লাকেশ আগের দিন ওখানে পাঠাইছে। তারও কয়দিন আগে ওই ইন্ডিয়ার কাছে সে আশ্রয়ের জন্য চিঠি পাঠাইছে। তো এই যে আপনারা কইতেছেন যে 45 মিনিট টাইম দিছে শেখ হাসিনারে, 45 মিনিটের মধ্যে সে ডিসিশন নিছে, এনে আর থাকা যাবে না। ডিসিশনটা অনেক আগের, সেই ডিসিশন নিয়েই তো সে ওই যে আশ্রয়ের জন্য ই চাইলো। আর সে যদি এটাই চাইতো যে না আমি যাব না, যেমন আগে বলছিল যে শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালায় না, তো এটা যদি থাকতো তাহলে তো আর ওই 7 দিন আগে তাদের কাছে ই করতো না। তাদের পার্লামেন্টেও এটা নিয়ে কথা হয়েছে, আপনারা দেখবেন ভিডিও আছে। তো 5 তারিখের কথা বলা হইতেছে যে 5 তারিখে ডিসিশন হয়েছে, 5 তারিখে ডিসিশন হয় নাই। এটা হলো ওই আওয়ামী লীগের নেতারা বলতেছে যারা মাঠ পর্যায়ের কর্মী আছে তাদেরকে বুঝ দেওয়ার জন্য একটা, এরা কিন্তু সবই জানে। আর এদের হইলো 100 কত জানি 65 না 67টা পাসপোর্ট আছিল শেখ হাসিনার কাছে জমা, যাওয়ার সময় এই পাসপোর্টটিও করে দিয়ে যেতে পারে নাই, সবাই নিয়ে যাওয়ার কথা ছিল কূটনৈতিক পাসপোর্টে। এই পাসপোর্ট সহ যার কাছে ছিল হেও শেখ হাসিনার লয়ে গেছে পাসপোর্ট লয়ে আই, যার কারণে কেউ যেতে পারে নাই। ওই যে 600-র মতো, 600-র উপরে সবাই আছে হইলো বিভিন্ন ইয়েতে ক্যান্টনমেন্টে, কেউ কেউ ধরা খাইতেছে যারা বাইরে ছিল। তো এই হইলো আর কি দেশের অবস্থা। যাই হোক, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যাতে মানে ফ্যাসিস্ট টাইপের লোক, স্বৈরাচারী টাইপের লোক যেন সরকারে আসতে না পারে। কারণ ছাত্রদের এই যে রক্ত, এই রক্তটাকে মূল্যায়ন করতে হবে। এই রক্তের মূল্যায়ন না করলে ভবিষ্যতে আর কোনো আন্দোলন হবে না, আন্দোলনে কেউ এগিয়ে আসবে না, রক্ত দেওয়া তো দূরের কথা। এই রক্তের মূল্যায়ন করতে হবে। যারা অসহায় হয়ে গেছে, চোখ নাই, হাত নাই, পা নাই, তাদের চিকিৎসা, বাসস্থান, খাদ্যের সুব্যবস্থা করতে হবে। তাদের ভবিষ্যৎ যেন সুন্দর হয় সেই চিন্তাটা করতে হবে। এটার দিকে সবাই খেয়াল রাখবেন, এটার একটা লিস্ট যেন তৈরি হয়। আর একটা কথা, সেটা হচ্ছে আসিফ নজরুল সাহেব বলতেছেন 26 লাখ ইন্ডিয়ান বাংলাদেশে চাকরি করত। তো 26 লাখ ইন্ডিয়ান যদি বাংলাদেশে চাকরি করতো তাহলে বাংলাদেশের লোক চাকরি পাবো কোত্থেকে, তাই না? তাই আমার কথাটা হচ্ছে, আপনার কথাটাই বিশ্বাস করে নিছে জাতি। জাতি আমার মাধ্যমে আপনার কাছে প্রশ্ন করতেছে যে এই 26 লাখ লোকের লিস্টটা আপনি প্রচার করবেন, পাবলিশ করবেন, এবং এই 26 লাখ লোক তো এখন আর এখানে নাই, তারা অলরেডি চলে গেছে। তো এই 26 লাখের জায়গায় এই আমাদের দেশের 26 লাখ লোককে ট্রান্সফার করবেন, চাকরি দিবেন, এটাও পাবলিশ করবেন কাকে কাকে দিলেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।